শিক্ষিকা কর্তৃক আক্রান্ত পঞ্চম শ্রেণি পড়ুয়া এক ছাত্র। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া শহরের স্বনামধন্য বনেদি বিদ্যালয় তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাতঃ বিভাগে। আক্রান্ত ছাত্রসহ তার পরিবারের অভিযোগ মূলে খবরে প্রকাশ, তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাতঃ বিভাগের পঞ্চম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু আচার্যের উপর বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শচীরানী নাথ বেত্রাঘাত এবং মারধর করে বলে অভিযোগ। এর কারণস্বরূপ আক্রান্ত ছাত্র কৃষ্ণেন্দু জানায়, দিদিমণি যখন ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের মূল ফটকের ভেতর প্রবেশ করার জন্য বলে, তখন কৃষ্ণেন্দুর আসতে খানিক বিলম্ব হওয়ায় শিক্ষিকা ওই ছাত্রের উপর বেত্রাঘাত ও মারধর করে বলে অভিযোগ। পরবর্তীতে কৃষ্ণেন্দুর পরিবারের পক্ষ থেকে তাকে প্রাথমিকভাবে বাড়িতেই চিকিৎসা করার পর তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। পরবর্তীতে পরিবারের লোকজন তাকে নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। এ বিষয়ে তেলিয়ামুড়া থানায় ওই শিক্ষিকা শচীরানী নাথের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে কৃষ্ণেন্দুর পরিবারের পক্ষ থেকে।
আমরা তো কইতে পারি না, স্কুলে দিয়ে এসেছি সকালবেলা। তারপরে হের ছুটি হয়েছে পরে বাড়িতে আইছে, আয়া কান্দতে কইতেছে, কয়, "মা, তুমি যে খুব ম্যাম ভালো, দেখো আমার আজকে দইরে কিভাবে দুইটা থাপ্পড় দিছে, আমি তো শ্বাস ফেলতে কষ্ট, বুকে ব্যথা পাইতেছি।" তারপরে আমি হেরে নিয়ে দৌড়ে গেলাম স্কুলে। আর এদিক দিয়ে দুইটা শিশুরে বাড়িতে পাঠাইছে, যে কইতাছে তাই না, এই শিশুটিরে যে, "দাদু, দাদু, যদি কৃষ্ণেন্দু কালকে স্কুল যায়, ম্যামে ক্লাস করতো না।" তা আমি তো আর সেই খবর কইতে দুইটা বাচ্চারা পাইছি না, আমি হেরে নিয়ে দৌড়ে গেছি, গিয়ে সেটা ম্যামরে পাইছি, বলছি, "ম্যাম, আপনি কেন আজকে মারলেন? আমি তো সেদিন আপনি না করছি মারতেন, আপনি কি কারণে আজকে মারলেন?" কয়, "হ্যাঁ, তো ইয়ো করছে, এই করছে, আয়েন, আয়েন, ভিতরে আয়েন।" আমি কই, "না, আপনি তো কি শুনি?" তারপর আরেকজন জাগ্রত স্যার আসলো, স্যার আরও জিজ্ঞেস করছে, "স্যার, আপনার ক্লাসে ঢুকে সেদিন ম্যামে কি কইছে যে একজন ক্লাস চলাকালীন আরেকজন ক্লাসে কি কইতে পারে যে, এই কৃষ্ণেন্দু, তুমি তো না করছি না স্কুল আইতি না করে, ক্লাস করতি না?" কি কারণে কইছে না কইছে তাও জানি না।
কার এই ছাত্ররে কইছে ক্লাসে স্কুলে না হওয়ার জন্য?
শুধু হেরে গিয়া কইছে সব ছাত্রর মধ্যে।
আগেও কি মারছে এরকম ভাবে?
আগে আরেকদিন বেত দিয়ে মারছিল, তখনও কৃষ্ণেন্দুর কিছু কইছে না। আমি বাড়িতে এসে পাশে বাড়িতে বরফ আনিয়েছে, আমি বরফ টরফ দিয়ে রাস্তার মধ্যে দিন কইছি।
কে মারছে?
এই তাইনে শচীরানী নাথে। আচ্ছা। মারছে পরে আমি তাইনে পাইয়া কইছি, "দিদিমণি, আর হেরে মাইরেন না, আর যদি দুষ্টামি করে আমারে কইবেন, দেখেন আমি অসুস্থ, আমি পারতাছি না আইতে সবসময়, আমি আপনার লগে দেখা করবো, হয়তো আপনার বাড়িতে বা স্কুলে, কিন্তু হেরে কিছু না।" ও মা, তার 2 দিন পরেই তাইনে এইভাবে মারলো।
কি কারণে মূলত মারার কি কারণ?
বুঝতে পারি না, এখন তাইনে জানে কইতে পারবো।
কোন ক্লাসে পড়ে সে?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ পড়ে। মারার পরে কি হয়েছে ঘটনা? আপনারা কি চিকিৎসাপত্র করাইছেন?
না, আমরা প্রথম দিন তো ওই তো বরফ টরফ দিলাম, ভাবছি না মানে এইরকম যে ই হইব। তোমার রাত্রেবেলা দেখছি সে ঘুমাইতে পারতেছে না, কইতেছে এইভাবে ব্যথা, শ্বাসকষ্ট, বইয়া থাকতেছে, এই করতেছে, এই করতেছে, আচ্ছা, গরম সেক টেক দিলাম। পরের দিন সকালবেলা হসপিটালে নিয়ে গেলাম। নিয়ে পরে ওই ডাক্তার দেখাইছে, তখন আমি আর ঢুকিনি, ওই ওর বাবা ওকে নিয়ে ভিতরে।